বিজয়ের রিসেং তুলে কিন্তু তারা আবারও রওনা দিল। আবার দর্শক বন্ধুরা, দেখা যায় কে আগে যেতে পারে।
টান টান উত্তেজনা।
টান টান উত্তেজনা হচ্ছে, কিভাবে দেখতে পাচ্ছেন তারা কিন্তু।
দর্শক বন্ধুরা দেখুন, নৌকা বাইচ প্রতিযোগিতা দুই হাজার চব্বিশ।
দর্শক শ্রোতা দেখতে পাচ্ছেন নৌকাবাইচ কিন্তু দুই হাজার চব্বিশ সালের এই প্রথম নৌকাবাইচ শুরু হয়েছে, দেখতে পাচ্ছেন।
কি মনে হয় কোনটা পারবে?
আমরা দেখি কোন নৌকাটা এগিয়ে যেতে পারে।
সাতলাঠি এক্সপ্রেস এবং আটলাঠি এক্সপ্রেস।
দর্শক বন্ধুরা দেখুন, দেখার জন্য অনেক অনেক লোকই কিন্তু ভিড় করছে, দেখতে পাচ্ছেন। তারা কিন্তু নৌকা দিয়ে কিভাবে দেখছে, অনেক উৎসব দিচ্ছে। দুইটা নৌকা কিন্তু এক ক্যাটাগরি একসঙ্গে যাচ্ছে, দেখা যায় কে আগে যেতে পারে।
সাতলাঠি এক্সপ্রেস, সাতলাঠি এক্সপ্রেস পিছিয়ে আছে এবং আটলাঠি এক্সপ্রেস সামনের দিকে এগিয়ে আছে।
দুই পাকে এই নৌকা বাঁচতে হবে, দেখা যায় কে আগে যেতে পারে। আপনারা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন।
দেখা যাবে কে পারে। সেই লড়াই, সেই লড়াই দেখতে থাকুন বন্ধুরা, সেই লড়াই।
সেই লড়াই লড়াই ভাবে কিভাবে এগিয়ে যাচ্ছে দর্শক বন্ধুরা।
যারা নৌকা বাইচ প্রতিযোগিতা দেখতে আগ্রহী এবং দেখতে ভালোবাসেন তারা এই পেজটি ফলো দিয়ে পাশেই থাকবেন।
দর্শক যারা নৌকা বাইচ প্রতিযোগিতা দেখতে আগ্রহ অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন।
প্রতিনিয়ত নৌকা বাইচের ভিডিও পেতে পেজটি ফলো দিয়ে পাশেই থাকবেন।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন,
এখন পর্যন্ত এক শতভাগ সমান তালে এগিয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন তার পাশে কিন্তু হাজার হাজার দর্শক কিন্তু তাদের কিন্তু
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন নৌকা বাইচ দেখার জন্য কিন্তু অনেকেই ভিড় করছে।
এবং দর্শকদের ভিড়, দর্শক শ্রোতাদের
দর্শকদের ভিড় কেমন দেখতে পাচ্ছেন, দর্শক হাজার হাজার দর্শকের ভিড় দেখতে পাচ্ছেন। তারা কিন্তু দুই হাজার চব্বিশ সালের এই প্রথম নৌকা বাইচ তারাই কিন্তু দেখতে পাচ্ছে।
আপনারা আমাদের সাথেই থাকুন এবং দেখতে থাকুন। দেখবেন এখন
দর্শক এখন দেখা যায় কে রিসিং তুলতে পারে আগে।
ফাইনালি হেরে গেল এবং আটলাঠি এক্সপ্রেস সামনের দিকে এগিয়ে বিজয় হয়ে গেল।
দর্শক আপনাদের দেখাবো কে আগে রিসিং তুলতে পারে, বিজয়ের রিসিং কে তুলতে পারে। দর্শক দেখতে পাচ্ছেন বিজয়ের রিসিং তুলে কিন্তু তারা আবারও রওনা দিল, আবারও কিন্তু তারা রওনা দিল।
Good good good.
বিজয়ের রিসিং তুলে তারা কিন্তু আবারও আবার টান শুরু করছে, দেখা যায় কে আগে যেতে পারে।